আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ক্লাস নেব প্রাচীন জনপদের উপরে। প্রাচীন জনপদ থেকে আমাদের অনেক প্রশ্ন আসে চাকরি, বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রেও, বিভিন্ন ভর্তি পরীক্ষাতেও। তাহলে আজকে আমরা যেগুলো পড়বো এগুলো যদি ভালো করে পড়েন তাহলে আপনার অনেকগুলো প্রশ্নই কমন পাবেন। তাহলে শুরু করি। প্রাচীনকালে যে সকল প্রত্যন্ত অঞ্চলে মানুষ বসবাস করত সে সকল অঞ্চলকে জনপদ বলে। তাহলে জনপদের সংজ্ঞা হলো প্রাচীনকালে যে সকল প্রত্যন্ত অঞ্চলে মানুষ বসবাস করত সে সকল অঞ্চলকে জনপদ বলে। মোট জনপদ ছিল 16টি, তার মধ্যে বাংলায় আমাদের বাংলাদেশে 10টি। আমাদের মোটামুটি এই 10টি পড়লে আমাদের কাজ হবে, মানে এই 10টি থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। প্রথমে আছে পুন্ড্র জনপদ। পুন্ড্র জনপদের তাহলে পুন্ড্রর এখানে হলো রাজধানী, রাজধানী হলো পুন্ড্রনগর। পুন্ড্রনগর সবচেয়ে প্রাচীন জনপদ, সবচেয়ে প্রাচীন জনপদ পুন্ড্র। তাহলে আমাদের এই প্রশ্নটা বেশি আসে সবচেয়ে বেশি সবসময়, যে আমাদের সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা, তাহলে আমরা তখন দেবো পুন্ড্র বা পুন্ড্রনগর দিতে পারি, পুন্ড্রনগর যেহেতু রাজধানী। তাহলে এটি কোন কোন অঞ্চল নিয়ে বেষ্টিত? প্রথম হলো বগুড়া, রাজশাহী, দিনাজপুর, রংপুরের অংশবিশেষ, মানে রংপুরের সম্পূর্ণ না, রংপুরের কিছু অংশ নিছে। আর মেন হলো আমাদের বগুড়া, বগুড়ায় হলো এর বেশিরভাগ অংশ অবস্থিত। তাহলে আমাদের মেন হলো বগুড়া, বগুড়াটা হলো বেশিরভাগ অংশ নিয়ে অবস্থিত, আর বাকি হলো রাজশাহী, দিনাজপুর, রংপুর, এখানেও কিছু কিছু অংশ আছে। আর এটা হলো করতোয়া নদীর তীরে অবস্থিত। তাহলে পুন্ড্রনগর করতোয়া নদীর তীরে অবস্থিত। বর্তমান এটি হলো মহাস্থানগড়, বগুড়ার মহাস্থানগড়। তাহলে বর্তমান এটি মহাস্থানগড় নামে পরিচিত। তো এতটুকু ছিল আমাদের পুন্ড্রনগর, মানে পুন্ড্র জনপদ নিয়ে কথা। এরপরে যদি আমরা যাই বরেন্দ্র জনপদ। বরেন্দ্র কি? বরেন্দ্র সে আগের মতোই আমাদের পুন্ড্র এবং বরেন্দ্র এই দুইটার লোকেশন মানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত মোটামুটি সেম, শুধু মেন যে আমাদের রাজধানী বা মেন অংশ সেটা হলো আলাদা। যেমন এখানে প্রধান অংশ হলো রাজশাহী, মানে রাজশাহীতে তার বরেন্দ্রর বেশি অংশটা অবস্থান করে, কিন্তু বগুড়া, দিনাজপুর, রংপুরের অংশবিশেষ এইখানেও তাদের অংশ মানে কিছু অংশ পাওয়া যায়। তাহলে কি আমরা পুন্ড্রতে দেখছি যে বগুড়া, রাজশাহী, দিনাজপুর, রংপুরের অংশবিশেষ ঠিক আছে, কিন্তু পুন্ড্রর ক্ষেত্রে বগুড়া হলো মেন। পুন্ড্রর ক্ষেত্রে ছিল কি বগুড়ায় আমাদের অনেক বড় একটা অংশ ছিল পুন্ড্রর। আর বরেন্দ্রর ক্ষেত্রে কি রাজশাহীতে বরেন্দ্রর বড় একটা অংশ অবস্থান করে।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জাদুঘর বরেন্দ্র জাদুঘর। বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত। যেহেতু রাজশাহী প্রধান ছিল বরেন্দ্রর, এই জন্য রাজশাহীতে বরেন্দ্র জাদুঘর অবস্থিত। তারপরে আছে গৌড়, গৌড় জনপদ। গৌড় জনপদ কি? গৌড় জনপদের অঞ্চলগুলো মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স অবলম্বন করব। এটা কি? গৌড় মামুর চা সুবর্ণ সুযোগ খা। তাহলে গৌড় মামুর চা সুবর্ণ সুযোগ খা। তাহলে এটা আমরা যদি লিখি গৌড়, গৌড় তো আমাদের গৌড় জনপদ, ঠিক আছে। মামুর, এখানে মা, ময়াকারে মা যেটা, সেটা থেকে আমরা আনবো মালদা। মালদা। মুর, ময়রসুর, মুর থেকে আসছে মুর্শিদাবাদ। তারপরে চা, চা হলো চাঁপাইনবাবগঞ্জ, এখান থেকে চা থেকে আসছে চাঁপাইনবাবগঞ্জ। আর সুবর্ণ, সুবর্ণ থেকে আসছে কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ হলো গৌড়র রাজধানী। গৌড় রাজধানী কি ছিল? কর্ণ সুবর্ণ। তাহলে আমাদের এখানে ইম্পর্টেন্ট হলো চাঁপাইনবাবগঞ্জ, যেটা বাংলাদেশে অবস্থিত। বাকিগুলো আমরা জানার জন্য জানতে পারি যে ময়াকারে মার জন্য মালদা, মুর্শিদাবাদ, চাঁপাইনবাবগঞ্জটা এটা হলো ইম্পর্টেন্ট। আর সুবর্ণ, কর্ণ সুবর্ণ। তাহলে এটা মনে রাখার কি উপায়? গৌর মামুর চা সুবর্ণ সুযোগ খা। আপনারা যদি চান এটা আমি আরও ভালো করে নোট করে আপনাদের নোট করে ছবি করে দিতে পারবো। যদি চান আপনি আমাদের কমেন্ট করতে পারেন। তারপরে আছে সমতট, সমতট জনপদ। তো সমতট জনপদটা মনে রাখার উপায় হলো সমতলে কোনো ব্যাঙ। কোনো ব্যাঙ আমরা জানি সবসময় পানিতে থাকে, কিন্তু এখানে আমরা মনে রাখার জন্য সমতলে কোনো ব্যাঙ, ঠিক আছে। তাহলে সমতলের জায়গায় আমরা সমতট, মানে সমতল হলো সমতট সমান সমান, মানে কাছাকাছি মনে রাখার জন্য কোনো ব্যাঙ, কোনো, কোনোতে কীভাবে কয় রস্যু, কয় রস্যুতে হলো কুমিল্লা, কুমিল্লা। আর নয়কার নো, নোতে হলো নোয়াখালী। তাহলে এই দুইটা মনে রাখবো যে কোনো ব্যাঙ, কোনো ব্যাঙ হলো কয় রস্যুতে কুমিল্লা, নয়কার নোতে হলো নোয়াখালী, ঠিক আছে। এটা রাজধানী হলো বড়কামতা। বড়কামতা এটা মনে রাখার কোনো ট্রিক্স নাই, এটা মুখস্থ করতে হবে ডাইরেক্ট। সমতটের রাজধানী বড়কামতা। তো এতটুকু বললে আমাদের সমতট মোটামুটি কভার হবে। তারপরে জনপদ আছে হরিকেল। হরিকেল, হরিকেল মনে রাখার একটা ট্রিক্স হলো হরি একটা চিজ। চিজ হলো আমরা অনেকে মজা ঠাট্টা করে বলি না যে কেউ কাউকে অনেক পছন্দ হয়েছে বা কেউ অনেক কি বলে অ্যাট্রাকটিভ, এটাকে আমরা শুদ্ধ বাংলা অনেক সময় চিজ বলতে পারি, যে মজা করার জন্য। তাহলে চিজ, চিজ স চিজ। তাহলে এটা মনে রাখলাম যে হরি, হরি একটা চিজ, মানে হরি একটা লোক, সে মানে অনেক সুন্দর বা অনেক ভালো চিজ, ঠিক আছে, এটা মনে রাখার জন্য। তাহলে চয় রশ্মি থেকে আসছে কি চট্টগ্রাম, চট্টগ্রাম এবং স, স থেকে আসছে সিলেট। তাহলে চট্টগ্রাম আর সিলেট নিয়ে হলো আমাদের হরিকেল গঠিত। তারপরে আছে বঙ্গ।
বঙ্গ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে যে ঢাকা প্রাচীন কোন জনপদের অংশ ছিল? তাহলে আমরা বলবো বঙ্গ। কিন্তু আমরা যদি সবগুলো মানে অঞ্চলটা দেখতে চাই তাহলে কি কি আছে বঙ্গর মধ্যে? ঢাকা, ময়মনসিংহ। বঙ্গ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে যে ঢাকা প্রাচীন কোন জনপদের অংশ ছিল? তাহলে আমরা বলবো বঙ্গ। কিন্তু আমরা যদি সবগুলো মানে অঞ্চলটা দেখতে চাই তাহলে কি কি আছে বঙ্গর মধ্যে? ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, যশোর। তাহলে কি কি? ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, যশোর। ঠিক আছে, এইগুলো হলো আমাদের বঙ্গের অংশ ছিল। এতটুকু পড়লে আমাদের বঙ্গ এনাফ। তারপর হলো চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ হলো চন্দ্রদ্বীপের বর্তমান নাম হলো বরিশাল। বরিশাল মানে আগে ছিল চন্দ্রদ্বীপ নাম, এখন হলো বরিশাল। বরিশাল যে আমাদের বিভাগটা বা জেলা বরিশাল। বরিশাল এখন হলো বরিশালের প্রাচীন নাম। বরিশালের প্রাচীন নাম মনে রাখার উপায় এখানে হলো আপনার একটা জিনিস মনে রাখবেন যে বরিশালের মানুষ হলো অনেক কর্মঠ হয়। তাহলে তারা যখন ঢাকায় আসে বা অনেক মানুষই ঢাকা থেকে বরিশালে আসে, সরি বরিশাল থেকে ঢাকায় আসে, তখন তারা প্রথমেই মানে যে কাজই পায় সেই কাজই করে। তাহলে তারা তখনই বলে যে বাইচালই, মানে আয়সা প্রথমে বলে বাইচালই। বাইচালই হলো আমরা মনে রাখার উপায়। বাইচালই মানে আগে বেঁচে থাকতে হবে, বেঁচে থেকে কাজ করে বেঁচে থাকতে হবে। তাহলে বাইচা, এই যে দেখেন বাইচালই, আপনারা এটা মনে রাখবেন যে বরিশালের মানুষ ঢাকায় এসে বলবে যে বাইচালই, যে যে কোনো কাজ করতে হবে। তাহলে বয়কার থেকে হলো বাকলা, বাকলা রসই থেকে আসছে ইসলামনগর, ইসলামনগর চা থেকে আসছে চন্দ্রদ্বীপ। তাহলে এই তিনটাই হলো মেনলি বরিশালের পূর্ব নাম। তাহলে কি বাকলা, ইসলামনগর, চন্দ্রদ্বীপ। এটা মনে রাখার জন্য আমরা বাইচালই এটা ইউজ করতে পারি। তো এতটুকু ছিল আমাদের জনপদের ক্লাস। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা এরকম আরও ভিডিও সামনে নিয়ে আসব। ধন্যবাদ।